আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে বাংলাদেশের অধিকাংশ মানুষই পছন্দ করতেন, শুধুমাত্র যাদের মধ্যে প্রতিহিংসা পরায়ণ যারা, তারাই তাকে পছন্দ করতেন না। আল্লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। তিনি জ্ঞানী মানুষ, এটা নিঃসন্দেহে বলা যায়, অনেকের মধ্যেই সন্দেহ নেই। আল্লামা শব্দটি তার নামের সাথে যুক্ত করা হয়েছিল, কিন্তু সেই বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার তার নামের আগের আল্লামা শব্দটি তারা কেড়ে নেন। আল্লামা সাঈদীকে মানবতা বিরোধী অপরাধে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার পরে তার বিচার প্রক্রিয়া চলতেছিল। বিচার প্রক্রিয়া কীরকম চলেছিল সেই বিষয়ে আমি একটু পরে আসছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 2013 সালে যখন তার রায় হয় বিচার শেষে, সেই রায়ের দিন বাংলাদেশের 137 জন আল্লামা সাঈদী ভক্ত মানুষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মারা যান। সেই দিনটি আমি মনে করি এটা গণহত্যার সামিল। আল্লামা সাঈদী ভক্ত সারা বাংলাদেশে রয়েছেন। আল্লামা সাঈদীর বিচার কার্য, আল্লামা সাঈদীর পক্ষের সাক্ষী সুখরঞ্জন বালী, তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের বাহিরে অর্থাৎ কলকাতায় রেখে আসেন, বর্ডার পার করে। ভারতের পুলিশ তাকে অবৈধ অনুপ্রবেশের কারণে গ্রেপ্তার করে কলকাতার দমদম কারাগারে রাখেন। কিন্তু তিনি বিচার শেষে বাংলাদেশে ফেরেন। তিনি একটা কথাই বলেছিলেন যে আল্লামা সাঈদী ছিলেন নির্দোষ। আল্লামা সাঈদীর মৃত্যুর পরেও তার জানাজার সময় সুখরঞ্জন বালী বলেছিলেন আল্লামা সাঈদী নির্দোষ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।